আমি শতরূপার কাছে জিজ্ঞাসা করবো। শতরূপা, অমিত শাহ বলছেন তিরিশটা আসন পেলেই পরিবর্তন বাংলায়, ভাইপোরাজ শেষ, গুন্ডারাজ শেষ। আমি বলে শুরু করেছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন অমিত শাহর বক্তব্য। আমি এখান থেকে জিজ্ঞাসা করছি, ভোটটা তো কেন্দ্রের সরকার তৈরি করবা, হঠাৎ বাংলায় এই পরিবর্তনের কথাটা পশ্চিমবঙ্গে তিরিশটা আসন bjp পেলে আসছে কেন?
শোনো অনির্বাণ, আমি এতক্ষণ ধরে অনিন্দ্য সিনহার বক্তব্য শুনছিলাম, আমার কনস্ট্যান্টলি একটা জিনিস মনে হচ্ছিল, আঙুর ফল টক। ওদের তো একটা স্বপ্ন ছিল যে ওরা নাকি সর্বভারতীয় হবে, এবং সেটা সেই তকমাটা ইলেকশন কমিশন ঘ্যাঁচ করে কেটে দেওয়ার পরও ওরা নিজেদের সর্বভারতীয় বলে দেয়। আনফর্চুনেটলি ফর দেম, ভারতীয় জনতা পার্টি সত্যি সত্যি সর্বভারতীয় দল, এবং it is very natural যে সারা ভারতবর্ষ থেকে আমাদের স্টার ক্যাম্পেইনাররা আসবে, তার কারণ আমাদের এটা আছে, we are the world's largest party, তারা আসবে এবং এটা তৃণমূল যেন হজম করতেই থাকে, গরম হলেও হজম করতে থাকে। এবার রইল বাকি তোমার প্রশ্নে, তিরিশটা আসন আজকে প্রথমবার নয়, অমিত শাহজি এর আগেও যখন কলকাতায় এসেছিল, তুমি আমার ইন্টারভিউ নিয়েছিলে রাস্তায় দাঁড়িয়ে, তোমার মনে থাকবে এসপ্লানেড মোড়ে, তখনও উনি বলেছিলেন যে তিরিশটা আসন আমার চাই, এবং তিরিশটা আসন চাইলে কি কি পরিবর্তন হবে উনি সেদিনও বলেছিলেন। উনি ডেকে বলেছিলেন যে দিদি শুনে যাও, আমি হিসেব নিকেশ নিয়ে এসেছি। আজ উনি আবারও ডেকে হুঙ্কার দিয়েছেন যে যেখানে যেখানে যা যা অন্যায় হচ্ছে, ইনক্লুডিং পিপল লাইক শাহজাহান, উল্টো ঝুলিয়ে দেবেন বলেছেন, এবং এইটাই হবে। অনির্বাণ লিখে নাও, আজকে আজকে আমরা তিরিশটা আসনও পাবো, এবং এই যারা যারা অন্যায় করছে, যারা এই মমতা ব্যানার্জি চিৎকার করছে যে সিবিআই, ইডি, এনআইএ সব নাকি আমরা লাগিয়ে দিয়েছি, এরা তো সেন্ট্রাল এজেন্সি, সেই জন্যই অমিতজি বলেছেন যে এরপরে অ্যাকচুয়ালি সেন্ট্রাল এজেন্সি দেখিয়ে দেবে কি করতে তারা পারে। অলরেডি তুমি জানো সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে যে আপাতত এসএসসিতে সিবিআই সিবিআই একটু স্থগিত থাকবে, কিন্তু শাহজাহানের এনকোয়ারিতে সিবিআই চালু থাকবে। সিবিআই, এনআইএ, এনএসজি সবাই এসছে বলে আজকে মমতা ব্যানার্জি শুধু টেম্পারেচারের জন্য নয়, গাত্রদাহ হয়ে যাচ্ছে, তিরিং বিরিং করে এদিক ওদিক যাচ্ছে, আসছে, লাফাচ্ছে, বাজে বাজে কথা বলছে। আজই হঠাৎ দেখলাম রামের সুমন্ত্রীর মতন তিনি ভদ্র হয়ে গেছেন। কেউ একটা বলেছে যে মাথা ঠান্ডা করো, লোকে বুঝতে পারছে যে তুমি হারছো, অন্তত এক্ষুনি লোককে বুঝতে দিও না। হারছে এবং তিরিশটা সিটের বেশি হয়তো আমরা পাবো। আমরা আজকেই একটু আগে আলোচনা করছিলাম বিমলদার আমি যে অনেকগুলো সারপ্রাইজ আসতে চলেছে।
বেশ
সত্যি সত্যি দেখতে থাকো এবং হবার পর দেখো bjp গভর্নমেন্ট কি না কি করে, সিধে করে দেবে এই অন্যায় যারা যারা করছে।
বেশ, আমি আমি নির্মলা বাবুর কাছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই দুটোর বাইরে আরেকটা তৃতীয় ভূমিকা পালন করছেন, বা আমি বলবো দু নম্বর আরেকটা ভূমিকা পালন করছেন সরকার তৈরির পাশাপাশি, এটা হচ্ছে এ রাজ্যের সরকার পরিবর্তন। এটা অমিত শাহর দাবি, বিজেপিকে তিরিশটা আসন দিন, পরিবর্তন বাংলায়। কিভাবে সম্ভব নির্মলা বাবু?
না দেখুন, অমিত শাহ এখন অবধি যা বলেছেন মোটামুটি পঁচিশ পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এই আসন সংখ্যাটা ঘোরাঘুরি করছে, কিন্তু সরকার পাল্টাতে গেলে একুশই যথেষ্ট।
হুম হুম হুম
কারণ একুশেটা যদি পেয়ে যায় bjp, যদি একুশ ক্রস করে, সঙ্গে সঙ্গে যে জিনিসটা দাঁড়াবে, একুশের সঙ্গে আপনি সাত দিয়ে গুণ করলে ওয়ান ফর্টি সেভেন, তা টু নাইনটি ফোরের ওয়ান ফর্টি সেভেন হচ্ছে ফিফটি পার্সেন্ট।
হুম
সুতরাং পঁচিশ লাগে না, তিরিশ লাগে না, একুশেই যথেষ্ট।
হুম
এবার এটা একটা ব্যাপার। দ্বিতীয় জিনিস হচ্ছে এইটা যে উনি বলছেন, এই রাজ্যে পরিবর্তনটা এইভাবে, যদি আপনি ধরুন সিট সংখ্যাটা হিসেবে দেখেন, তিরিশটা সিট মানে দুশো দশ, সেই দুশো পারের ব্যাপারটা এসে গেল।
তাতে রাজ্যে পরিবর্তনটা কিভাবে? হ্যাঁ, হ্যাঁ,
আর একুশ হলে একশো সাতচল্লিশ, মিনিমামটা একুশ।
হ্যাঁ, হ্যাঁ,
উনি যেটা ঘোরাঘুরি করছেন বারবার পঁচিশ থেকে পঁয়ত্রিশ, যেমন ধরুন নরেন্দ্র মোদী চারশো বলছেন, তিনশো সত্তর বলছেন, এগুলো আর কিছুই না, এগুলো অ্যাকচুয়ালি ভোকাল টনিক পার্টি ক্যাডারদের জন্য, তারা যাতে সেই মতো কাজ করে।
হুম হুম
সুতরাং এগুলোতে ধরে এগোনো মানে সাংবাদিকরা আমরা ওটা ওই নাম্বারগুলো খুব একটা গুরুত্ব দিই না, আমরা ট্রেন্ডগুলো বুঝি। এবার আপনাকে আমি বলি যে ট্রেন্ডটা রয়েছে, একটু একটা জিনিস বোঝার চেষ্টা করুন। সুপ্রিম কোর্টের যে অর্ডার কালকে এসেছে এবং সুপ্রিম কোর্ট সোমবার দিন যে অর্ডার দিতে চলেছে, তাতে যে জিনিসটা তৈরি হয়েছে তাতে দুটো জিনিস আমি যা বুঝেছি পরোক্ষভাবে। এক হচ্ছে মমতা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জালিয়াতি করেছে, একটা জালিয়াতের সরকার, ঘুরিয়ে বলেছে, ডাইরেক্টলি তো বলতে পারে না।
হুম
পাশাপাশি বলেছে যে একটা ক্যাবিনেট আছে, যে ক্যাবিনেটটা চোরের ক্যাবিনেট। তাই জন্য কি করলেন, প্রেসিপিটেটিভ অ্যাকশনটাকে অফ করলেন, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনটা অন রাখলেন।
হুম
একদম উনি বললেন প্রেসিপিটেটিভ অ্যাকশনটা থাকবে না, মানে যেটা কাস্টোডিয়াল ব্যাপারটা। এবার
মানে সোজা কথায় ওই ক্যাবিনেট নোটটি যারা বসে বসে লিখেছিলেন নিজেরা সিদ্ধান্ত নেওয়ার পর, আপাতত সিবিআই তাদেরকে টানা হ্যাঁচড়া করবে না,
দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু ডাইরেক্টলি কোনো,
তুমি চিন্তা করো,
এই তো।
হ্যাঁ সুপ্রিম কোর্ট ডাইরেক্টলি কোনো কথা বলছে না।
আমি অনির্বাণ একটা সেকেন্ড আমি যদি একটু অ্যাড করি।
হ্যাঁ
সুপ্রিম কোর্ট যেটা বলছে, you will have to read between the lines.
হ্যাঁ
আমি একজনকে চড় না মেরেও বলতে পারি, আমার কি মনে হয় না আপনাকে চড় মারা উচিত ছিল, তার মানে আমি তাকে চড় মারতে চাই।
নির্মলবাবু, একটা সোজা কথা বলুন তো, পশ্চিমবঙ্গ সরকারটা কি কোমায় আছে?
আইসিইউতে এখনো গেছে কিনা জানি না, কিন্তু একটা জিনিস আপনাকে মেনে নিতেই হবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দল ফর্ম করেছিলেন বিয়াল্লিশ বছর বয়সে, মুখ্যমন্ত্রী হয়েছেন ছাপ্পান্ন বছর বয়সে, আর এখন চোদ্দ বছর করে ওনার প্রায় সত্তরের কাছাকাছি বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম আসছি সত। হ্যাঁ হ্যাঁ
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন পঁয়ষট্টির পরে যারা আছে তারা কিন্তু দলের বোঝা।
হুম হুম
যদি এটা মেনে নেওয়া হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বোঝা। আমার যেটা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা বোঝা দরকার যে পশ্চিমবঙ্গের জন্যে উনি সত্যি একটা বার্ডেন হয়ে যাচ্ছেন। নরেন্দ্র মোদী যেটা বলেছিলেন, পাশ করিয়েছিলেন যে চুয়াত্তর বছর হয়ে গেলে কেউ আর ওই দুটো পজিশন একসঙ্গে রাখতে পারবে না, এবং সেটা পাস করেছেন। উনি কন্টিনিউ করবেন কিনা জানি না, কিন্তু ওনার চুয়াত্তর বছর বয়স আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সত্তর। সুতরাং আমার কাছে সাংবাদিক হিসেবে আমার যেটা মনে হয়, ধরুন আমার তেষট্টি বছর বয়স, আমাকে যদি আজকে কেউ বলে যে অমুক কাগজের দায়িত্ব নিতে, আমি কিন্তু বলবো আমি বোঝা, এটা বোঝা দরকার, আমি একদমই বোঝা, আমি আপনার এখানে
হ্যাঁ, হ্যাঁ, না তারপর আপনার কথা অর্থ কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝা মনে করেন? কি বলছেন?
একদমই, কিন্তু সেটা মানতে রাজি নন তো, সেটাই মান পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, কিন্তু অমিত শাহ তো বলছেন, অমিত শাহ তো বলছেন ভাইপো রাজও শেষ হবে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব শেষ হলে কি সেটা শেষ হয়?
আমার অমিত শাহ, দেখুন এই জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝা কি বোঝা নয়, এটা চৌঠা জুনের আগে বোঝা যাবে না।
হ্যাঁ, হুম
এখনো অবধি যেটা দাঁড়িয়ে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে এতগুলো নেগেটিভ নঙর্থক বিষয় এসে গেছে, যার ফলে এইটা বলতে আমি বাধ্যই হচ্ছি that she is becoming a burden for the state.
হুম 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 Hmm
The sooner she leaves it is good for her party, it is good for the state.
Shatarupa হাত তুলছেন।
হ্যাঁ, আমি জাস্ট একটা ছোট জিনিস অ্যাড করতে চাই, বেশি সময় নেবো না। এই যেহেতু ক্যাবিনেট ইস্যুটা উঠলো, তুমি চিন্তা করো একটা হাই সুপ্রিম কোর্টে গেছে, তড়িঘড়ি করে গেছে যে এসএসসি, সবাই কি ভেবেছিল যে এসএসসি চাকরি প্রার্থীদের উদ্ধার করতে মমতা ব্যানার্জি যাচ্ছে, মমতা ব্যানার্জি নিজেও চিৎকার করে করে তাই বলছে, কিন্তু দি অনলি প্লি যে ওদের লয়ার যে অনলি প্লি যেটা করলো হচ্ছে ভাই প্লিজ হাতে পায়ে ধরছি, তোমরা ক্যাবিনেটটাকে জেলে পুরো না এক্ষুনি এক্ষুনি।
হ্যাঁ, হুম হুম হুম
যখন সুপ্রিম কোর্ট বারবার জিজ্ঞেস করছে যে হাইকোর্টের এরকম কনসার্ন দেখানো সত্ত্বেও যে তোমরা এরকম সুপার নিউমারারি চাকরিটা তোমরা ক্যাবিনেট অ্যালাউ করলো কি করে, and cabinet headed by of course মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রী আর ক্যাবিনেট এই যে সিবিআই যদি এনকোয়ারি করে it is a matter of days যে ওরা সোজা জেলে চলে যাবে।
ওটা তো আটকে রেখেছে,
এই আতঙ্কে এই আতঙ্কে সিঙ্গেল প্লি, একটা মাত্র প্লি হাতে পায়ে ধরে সুপ্রিম কোর্টে, ওরে বাবা আমায় বাঁচাও প্লিজ, সিবিআই কে যেন এই মুহূর্তে ক্যাবিনেট না যায়, কতটা ভয় ওরা আছে
মানে শতরূপা যা বলছেন, শতরূপা যা বলছেন সত
সেটা
চিন্তা করো।
আচ্ছা, আমি আসবো।
ওরা বলেন, সেটা ওরা বলেন।